সেই মাঝখানে খুব ভিডিও ভাইরাল হলো না, এ বলছে জয় শ্রীরাম তো ও বলছে জয় জগন্নাথ, এর বুথ ক্যাম্প থেকে বলছে জয় শ্রীরাম আর ওর বুথ ক্যাম্প থেকে বলছে জয় জগন্নাথ। মাঝখানে রাস্তাটার অবস্থা দেখেছিলে? সেই রাস্তাটায় কত জল জমে আছে, সেই রাস্তাটা অনুন্নত, সেই রাস্তাটা করার জন্য পঞ্চায়েতে যে টাকাটা এসেছিল সেই টাকাটা মেরে দিয়েছে। এই যে মেরে দিয়েছে মানুষের কাজের টাকা, মানুষের স্কুল কলেজ, মানুষের হাসপাতাল, মানুষের 100 দিনের কাজ, মানুষের আবাস যোজনার ঘর, চাকরি, এই সমস্ত বিষয়কে পিছনে ঠেলে দিয়ে এখন দেবতাদেরকে নিয়ে গাজোয়ারি।
উদ্বোধন, এ তো দুর্গাপুজো আগেও হতো, এখনো হচ্ছে, কিন্তু পুজোর উদ্বোধনে অনুদান, এই অনুদান নিলেই মমতা ব্যানার্জির ছবি টাঙাতে হবে। আজকে একেবারে বিধায়ক বললেন নন্দকুমারের, আর এই যে কালচারটা তার সঙ্গে সঙ্গে এলো যে অনুদান নেওয়া হলো সরকারি পয়সায়, তাহলে মমতা ব্যানার্জির ছবি টাঙাতেই হবে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ওই RSS এর মেধাবী ছাত্রী, দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী, সে বলেছে যে দিল্লিতে যে কটা বাঙালি দুর্গাপুজো করছে সবাই নরেন্দ্র মোদীর ছবি লাগাতে হবে। আর সেই রকম এখানে এসে বলছে যে তাহলে এখানে মমতা ব্যানার্জির ছবি লাগাতে হবে। এসবের মাঝখান থেকে দুর্গা ঠাকুর হারিয়ে যাচ্ছে, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী হারিয়ে যাচ্ছে। আমাদের দুর্গাপুজো ঘিরে যে এত মানুষের আনন্দ, এত মানুষের সব মিলিয়ে একটা রাস্তায় নামা, দুর্গাপুজো তো একটা সামাজিকতারও বড় পরিসর। আড্ডা, একসাথে ক্যাপ বন্দুক ফাটানো, নতুন জামা কাপড় পরে নামা রাস্তায়, একটু চিকেন রোল খেয়ে নেওয়া, সব মিলিয়ে এই যে পুজো, ঢাকে কাশফুল, ঢাকের আওয়াজ, কোথাও কোনো অনুষ্ঠান হলে সেখানে সব শুনতে চলে যাওয়া, এই সমস্ত কিছুকে ছাপিয়ে দুর্গাকেও যেন কে দখল করবে তার একটা প্রতিযোগিতা। বাংলার মানুষ মেনে নেবেন না। অত্যন্ত কি বলবো, দুঃখের তো বটেই, বেদনার তো বটেই, অত্যন্ত রাগেরও, ক্রোধেরও।
না না, এই সৃজনদা, আগেও দুর্গাপুজো হতো, আমি যে দিয়ে শুরু করেছিলাম, এখনো হচ্ছে। এবার ঘটনা হচ্ছে এই 2025-এ এসে একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে কোনটায় শুভেন্দু অধিকারী উদ্বোধন করতে যাচ্ছেন আর কোনটায় মমতা ব্যানার্জি যাচ্ছেন, কে কটা পারলো।
সেটাই তো বললাম যে দুর্গা ঠাকুরও দখল হয়ে যাচ্ছেন এদের হাতে। এরা ভোটে জেতার জন্য, আসলে তো ভোট না, আসলে ভোটটা হচ্ছে উপলক্ষ, আসল কথা হলো টাকা কামানো। এরা টাকা কামানোর জন্য ঠাকুর দেবতাদেরও ছাড়বে না। এরা যেখানে পারবে, যেমন পারবে, ঘাড়ের ওপর চড়ে এসে, ওরা যেরকম রামের ঘাড়ে চড়েছে, রামকে পারলে বিজেপির পার্টি মেম্বার বানিয়ে নিয়েছে এবং রামকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বাকি সবার উপরে। রাম নিজে চান না মা কালীর সাথে যুদ্ধ করতে, রাম নিজে চান যে আচ্ছা উনিও থাকুন, আমিও থাকি, আমরা সবাই থাকি, আমাদের ভক্তরা নিজেদের মতো করে থাকুক। কিন্তু বিজেপি আর তৃণমূল মিলে সেই মাঝখানে খুব ভিডিও ভাইরাল হলো না, এ বলছে জয় শ্রীরাম তো ও বলছে জয় জগন্নাথ, এর বুথ ক্যাম্প থেকে বলছে জয় শ্রীরাম আর ওর বুথ ক্যাম্প থেকে বলছে জয় জগন্নাথ। মাঝখানে রাস্তাটার অবস্থা দেখেছিলে? সেই রাস্তাটায় কত জল জমে আছে, সেই রাস্তাটা অনুন্নত, সেই রাস্তাটা করার জন্য পঞ্চায়েতে যে টাকাটা এসেছিল সেই টাকাটা মেরে দিয়েছে। এই যে মেরে দিয়েছে মানুষের কাজের টাকা, মানুষের স্কুল কলেজ, মানুষের হাসপাতাল, মানুষের 100 দিনের কাজ, মানুষের আবাস যোজনার ঘর, চাকরি, এই সমস্ত বিষয়কে পিছনে ঠেলে দিয়ে এখন দেবতাদেরকে নিয়ে গাজোয়ারি। জগন্নাথ ইয়েতে এসে, পশ্চিমবঙ্গে এসে জানলেন যে তিনি তৃণমূল হয়ে গেছেন। সেরকম রাম হয়তো দিল্লিতে গিয়ে জানেন যে তিনি, বা উত্তরপ্রদেশে গিয়ে জানেন যে তিনি আসলে বিজেপির লোক। এইটাই বলছি আমি, এটা ভারতীয় সংস্কৃতি, হিন্দু ধর্ম, ধর্মাবলম্বী যে মানুষ, হিন্দু ধর্মকে ভালোবেসে যে ধর্মপ্রাণ মানুষ, তাদের কারো সাথে, কারো বেড়ে ওঠার সাথে এই জিনিস খাপ খায় না। এটা গাজোয়ারি হচ্ছে, এটা বিকৃতি হচ্ছে। এই বিকৃতির বিরুদ্ধে মানুষ একজোট হবেন, আমরা সবাই লড়াই করবো। এবং আমরা কমিউনিস্টরা, আমি নিজে ব্যক্তিগতভাবে নাস্তিক, কিন্তু কেউ যদি ধর্মপ্রাণ হন, ধর্ম বিশ্বাসী হন, ঈশ্বর বিশ্বাসী হন, আমি তো তাকে অশ্রদ্ধা করি না। বরং যে কোনো মানুষ তার ধর্ম পালন করবেন, নিজের মতো করে পালন করবেন, সেইটারই সেটা বন্দোবস্ত করার চেষ্টা করি আমরা সকলে।
কিন্তু এটা তো ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়ে বলা হচ্ছে যে বামেরা শূন্য এই কারণে যে তারা ধর্ম টর্ম মানে না।
34 বছর পশ্চিমবঙ্গে জ্যোতি বসুর সরকার, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার ছিল, তো কোনোদিন তুমি শুনেছো কারুর পুজো করতে বা অন্য কোনো ধর্ম পালন করতে কোনো অসুবিধা হয়েছে? কোথাও কোনো গুন্ডামি হয়েছে? কোথাও কোনো এসে কেউ তালগোল পাকিয়েছে? তাহলে সিপিএম এর সময় ধর্মীয় আচার আচরণ পালন, যে পার্টির মধ্যে একটা সাফিসিয়েন্ট অংশ আছেন যারা নিজেদেরকে নাস্তিক বলেন, সিপিএম এর পার্টি মেম্বার হলে নাস্তিক হতে হবে এরকম কথা কোথাও লেখা নেই। ঈশ্বর বিশ্বাসী হয়েও সিপিআইএম এর সাথে আসা যায়। কিন্তু সব মিলিয়ে আমরা সাইন্টিফিক সোশ্যালিজম আমরা যেভাবে দেখি, তার মধ্যে ডেফিনেটলি কিছু এরকম কথা আছে, যুক্তিবাদের কথা আছে ইত্যাদি। তা তাদের সময় ধর্ম নিয়ে এত মারপিট হলো না, তাদের সময় নামাজ পড়াও হলো, ঈদও হলো, তাজিয়াও বেরোলো, তাদের সময় ক্রিসমাসও পালন হলো, তাদের সময় গুরু নানকের জন্মদিবসও পালন হলো, তাদের সময় হিন্দু ধর্মের সমস্ত রকম পুজো আচ্চা হলো, সুন্দর করে হলো, পাড়ার ক্লাবগুলোকে জুটিয়ে নিয়ে হলো সুন্দর করে। আমি ছোটবেলা সরস্বতী পুজো করে পাড়ার ক্লাবে বড় হয়েছি। সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুরের আনার জন্য তার জন্য প্যান্ডেল তৈরি করা, বিভিন্ন উপকরণ নিয়ে আসা, ঠাকুর ভাসানের দিন, এই সমস্ত মানে দায়িত্ব পালন করে বড় হয়েছি। তাহলে এই যে সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি, সেটাকে সম্পূর্ণ ঘেটে ঘুটে দিয়ে এখন ঠাকুর দেবতার উপরে দখলদারি কায়েম করা, যে আমার ভোটে জিততে হবে, ভোটে না জিতলে আমি টাকা কামাতে পারবো না, সেই জন্য আমাকে খাটের তলায় ফ্ল্যাটের তলায় টাকা রাখতে হবে, সেই জন্য আমাকে ঈশ্বরকেও ব্যবহার করতে হবে গাজোয়ারি করে। এইটাই তো, এই দ্বিচারিতাই তো আমরা বারবার বলছি, এটা পশ্চিমবঙ্গে আগে ছিল না, তৃণমূল আসার পর শুরু হয়েছে। ব্যানার্জি পরিবারের ব্রাহ্মণ কন্যা যেদিন মাথার ঘোমটাটাকে একটু হিজাবের মতো করে পড়াচ্ছে বসেছেন গিয়ে, সেদিন থেকে শুরু হয়েছে। ইমাম ভাতা দেবো বলে শুরু করেছেন, তখন ওদিক থেকে দাবি এসেছে আচ্ছা পুরোহিত ভাতা তাহলে দিতে হবে। বলেছেন যে আচ্ছা ঠিক আছে, ওই ঘোমটাটাকে, মাথার আঁচলটাকে হিজাবের মতো করা ছবি দেখিয়ে পশ্চিমবঙ্গে RSS BJP বেড়েছে। তারা বলেছে মমতাজ বেগম বাংলাদেশ বানিয়ে দিচ্ছে, আর ওদিকে উনি বলেছেন যে গরু দুধ দেয় তার লাথি তো খেতেই হবে। এই করতে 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 পশ্চিমবাংলার বিষিয়ে দিয়েছে পশ্চিমবাংলার সামাজিক বাতাবরণকে। এই তারই এখন ফল হচ্ছে কে পুজো প্যান্ডেল, কটা পুজো, কার পুজো, তোর পুজো না আমার পুজো, আচ্ছা তোর পুজো হলে আমি করতে দেবো না, আমার পুজো হলে আমার থেকে টাকা নিলে তাহলে আমার ছবি লাগাতে হবে। এই যে একটা ভয়ানক অবক্ষয়, এর বিরুদ্ধে বাংলার মানুষের রাগে ফেটে পড়া উচিত। মানুষ নিশ্চয় ক্ষুব্ধ হচ্ছেন।